আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার খুব সুন্দর কিছু চিকেন কারি কালেকশন দেখাবো, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো খুব চমৎকার খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার দিয়ে আপনাদেরগুলো দেখাবো। আর এগুলো হলো অল ওভার কাজ করা, অল ওভার দেখুন চিকেন কারি কাজ থাকবে, ওনারা খুব সুন্দর। তো সুন্দর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পাবেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে চিকেন কারিগুলো নিতে পারবেন। এগুলো ফ্যাশনেবল, একদম কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট। ওনাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না হবে, প্রাইসটা একদম রিজনেবল, সারা বাংলাদেশ যেন আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারেন। চমৎকার খুব সুন্দর একটা একদম কালারটা দেখেন, খুব সুন্দর একটা পেঁয়াজ কালারের ভিতরে কালারগুলো। এগুলো হলো চিকেন কারি ড্রেস, খুব সুন্দর ড্রেস। আর ওড়নাটা হবে অল ওভার নামাজি ওড়না, premium quality, hundred percent cotton হবে ওড়নাটা, এমব্রয়ডারি কাজ করা, কাট ওয়ার্ক করা থাকবে, জামাটা অল ওভার কাজ প্লাস জিরো সিকোয়েন্স করা থাকবে। এগুলো হবে সব ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। কালারগুলো দেখেন অনেক সুন্দর, চমৎকার সুন্দর। এটা হলো পানি কালারের ভিতরে। এগুলা ভিডিওতে যদি আপনার কালার অ্যাকুরেট নাও আসে, বাস্তবে ড্রেসগুলো অনেক সুন্দর হবে ইনশাল্লাহ, দেখার মতো হবে। তো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব। আর ভালো লাগলে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। জামা কাপড় সবগুলো ফ্রি সাইজ, অনেক বেশি কাপড় আছে, খুব সুন্দর কাপড়, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। এই ড্রেসের কালার হলো পাঁচটা কালার, একটা কালার হলো খুব সুন্দর একটা সিবিট কালারের ভিতরে থাকবে, আর একটা হবে খুব সুন্দর হলো পিঙ্ক কালারের ভিতরে। টোটাল এটা ডিজাইন হলো পাঁচটা, পাঁচটা কালার কিন্তু খুবই সুন্দর। তো চমৎকার খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে। তো আমরা হোলসেল প্রাইসে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা হোলসেল বিজনেস করেন তাদের জন্য আসলে ড্রেসগুলো একদম অল্প প্রফিটে আমরা ড্রেসগুলো দিব। প্রাইস থাকবে হলো এগুলো বাইশশো পঁচিশশো টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিব হলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল, আর রিটেল নিলে বাইশশো টাকা। যে যেভাবে নিতে চান আপনার স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। চমৎকার খুব সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, দেখার মতো কালার। প্রতিটা কালার প্রতিটা ড্রেস খুবই একদম ইউনিক ডিজাইনের, সুন্দর চমৎকার। তো আমরা চাই আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো দেওয়ার জন্য। তো সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আপনাদের যার যার লাগে সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি। খুবই চমৎকার, খুবই সুন্দর এই কালারগুলো, চমৎকার সুন্দর একদম ইউনিক ডিজাইন। দেখেন এই অ্যাশ কালারটা আমার খুব পছন্দের একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। তো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আমরা এত সুন্দর চিকেন কারি এই কালেকশনগুলো দিব। যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলবেন দ্রুত। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যার লাগে সে সে এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসটা অসাধারণ চমৎকার, সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালারে একদম দেখার মতো। তো দেখার মতো এই ড্রেস আপনারা কেউ মিস করবেন না। এই ড্রেসটার কালার হবে দুইটা, আমি এই কালারটা খুলবো, বাকি কালারটা দেখে শেষ করবো। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Dhaka new market Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু আরমা, সুবাস্তু আরমা লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট আর একটা কালার, এই কালারটা হলো সেম এটারই কালার। স্ক্রিনশটটা নিয়ে নিয়ে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।